আম্মু, সারা দাঁতে যে ব্যথা, আমি আমার দাঁতেও ব্যথা হয়ে যাবে। আমার দাঁতে একটু আমার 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 বাসে একটু পেস্ট দাও না, হেঁটে হেঁটে আমি বাস্তব।
তুমি একা একা ব্রাশ করবে?
হ্যাঁ।
হ্যাঁ ঠিক বলেছো, ছায়রার দাঁতে অনেক ব্যথা হয়েছে। নাও পেস্ট, তুমি একা একা তুলে নাও। আমার আম্মু তো বড় হয়ে গেছে, একা একা ব্রাশ করতে শিখে গেছে, তাই না জাফনূন?
নেটে দিছি। এটা ঠাম্মা আমি নিয়েছি, এবার আমি বাস করবো।
ওয়াও, জাফনূন কি সুন্দর ব্রাশ করছে। ওয়াও ওয়াও, অনেক সুন্দর শিখে গেছে তো জাফনূন ব্রাশ করা, বাহ। এবার উপরে করো, উপরে করো, উপরে করো, বাহ খুব সুন্দর তো। উপরে
চলেছি।
উপরে করো নি তো, আরো ভিতরে করো, ভিতরে করো। বাহ সুন্দর তো, জাফনূন ব্রাশ করা শিখে গেছে, বাহ বাহ। ওয়াও মাশাআল্লাহ, করো করো করো, আরো ব্রাশ করো, উপরে উপরে করো, হ্যাঁ আ করে উপরে করো, হ্যাঁ। আর ব্রাশ করবে না?
আলো বাস্তব।
কোথায় যাচ্ছ?
আম্মু দেখবো, দেখতে আয়নাতে দেখতে দেখতে বাস্তব বই আনতে।
কি দেখবা? এখানে তো হবে না, ঘরেরটাতে হবে। তুমি ঘরে যাবে? চলো ঘরে চলো,
টেবিল উঠাই দাও, এইটা
কেন ওই বড়টাতে করো।
সাবধানে দাঁড়াও। এই তো দেখতে পাচ্ছ এবার? হ্যাঁ ভিতরে করো, এই যে এমনি করে করো, এই দেখো জাফনূন, হা করে আ করে করো।
এই যে, এই দেখো, তাকাও আমার দিকে তাকাও।
এই দেখো বাবা দেখাচ্ছে, দেখছো? করো করো,
আমার চুল হয়ে হাত এখন হবে না।
এই যে এই উপরে, এই উপরেরটা করো।
আচ্ছা করুক না, যেভাবে করুক করুক।
দেখি তোমাকে দেখতে পাচ্ছ তুমি? এই তো জাফনূন ব্রাশ করছে, হয়ে গেছে। আমি কুলি করাই দিব না তুমি একাই করবে? হ্যাঁ দেখি আমি কুলি করাই দিই। হ্যাঁ বেশি করে কুলকুচি করো, এবার ফেলে দাও। হ্যাঁ আবার এবার আচ্ছা ধুয়ে ফেলো মুখ।
দাঁত দেখছো, আমার দাঁত কত সুন্দর পুলিশটা ছেড়েছে।
দেখি তো, ই করো তো। ওয়াও, এবার হা করো দেখি। ওয়াও, সুন্দর পরিষ্কার হয়েছে, তুমি অনেক সুন্দর করে ব্রাশ করেছো। এবার যাও, মুখ মুছে ফেলো, যাও।
হালা তুলু ইয়ে, আমি কত সুন্দর মামলা।
হ্যাঁ, ওয়াও।
এটা এটা ছুলাই নাকি?